Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমরা গত দুদিন আগে একটা বিশেষ প্রতিবেদন করেছিলাম। এই রাজ্যে কংগ্রেসের যে ভাটার টান, সেখানে কিভাবে জোয়ার আসবে তা নিয়ে আমরা বলেছিলাম। এই কারণেই দিল্লিতে কংগ্রেসের নতুন যে ভবন ইন্দিরা ভবন, সেই দিল্লির এআইসিসির সদর দপ্তরে সম্প্রতি পশ্চিমবঙ্গের কংগ্রেস নেতাদের নিয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। সেই বৈঠকের পর বা সেই বৈঠকে রাহুল গান্ধী প্রদেশ কংগ্রেস কমিটি গঠনের ক্ষেত্রে সমস্ত সম্প্রদায়কে সমানভাবে গুরুত্ব দিতে বলেছিলেন। তিনি বলেছিলেন, যার যত ভাগিদারি তার তত অংশীদারি দিতে হবে, প্রদেশ কংগ্রেসের কমিটি থেকে শুরু করে এবং নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা পর্যন্ত দলের সংগঠনকে চাঙ্গা করতে হবে। রাহুল গান্ধীর এই বার্তা পশ্চিমবাংলার জনমানসে পৌঁছানোর পর একটা ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। আমরা দেখলাম যে শাসক দল ভেঙে একের পর এক তৃণমূল নেতারা বা তৃণমূলের কর্মীরা কংগ্রেসে যোগ দিচ্ছে। এই প্রবণতা আমরা লক্ষ্য করে দেখলাম মুর্শিদাবাদে, মালদাতে এবং দিনাজপুরের একটা বড় অংশে এই ঘটনা ঘটছে। কংগ্রেসের যে প্রতি যে মানুষের আগ্রহ বাড়ছে তার একটাই কারণ, তার কারণ হচ্ছে এই যে যে কংগ্রেসের যে বিচারধারা, সেই বিচারধারাকে সাধারণ মানুষ মেনে নিচ্ছে। বিশেষ করে এই রাজ্যের বাঙালি মুসলিম সম্প্রদায়ের যে বিশ্বাস, তারা মনে করেন, তারা এখনও মনে করেন যে কংগ্রেসের সব রকম সম্ভাবনা রয়েছে বাংলায়। কিন্তু মুশকিলটা হচ্ছে যে কংগ্রেসের নেতৃত্বে যারা আছেন, প্রদেশ কংগ্রেসের নেতৃত্বে যারা আছেন, তারা এই কাজটাকে ঠিক সেভাবে আঞ্জাম দিচ্ছেন না, অর্থাৎ গুরুত্ব দিচ্ছেন না, যার ফলে সমস্ত সম্ভাবনা থাকা সত্ত্বেও কংগ্রেস কিন্তু এগিয়ে যেতে পারছে না। মানে প্রায় সাতাত্তর সালে ক্ষমতা হারানোর পর বাংলায় সময়ের বিচারে প্রায় আটচল্লিশ বছর এ বাংলায় ক্ষমতায় নেই কংগ্রেসের। তবুও কংগ্রেসের প্রতি এই রাজ্যের এই রাজ্যের মানুষদের, রাজ্যের প্রতিটা গ্রামে দেখবেন কেউ না কেউ কংগ্রেসের সদস্য রয়েছেন। অর্থাৎ কংগ্রেস পারে যে কোনো সময় ঘুরে দাঁড়াতে পারে, তার ভোকাল টনিকটাই দরকার ছিল। রাহুল গান্ধী ভোকাল টনিক দিয়েছেন। আমরা গত সপ্তাহতেই দেখলাম যে মুর্শিদাবাদের ভগবানগোলা এবং শামশেরগঞ্জ দুটি এলাকা থেকে কয়েকশো মানুষ তৃণমূল কংগ্রেস ছেড়ে, শাসক দল ছেড়ে কংগ্রেসে যোগ দিয়েছে এবং সেখানে মুর্শিদাবাদের যে অবিসংবাদী নেতা, কংগ্রেস নেতা অধীর চৌধুরীর হাত ধরেই তারা যোগ দিয়েছেন এবং এর ফলে মুর্শিদাবাদে কংগ্রেস যে অনেকটা শক্তিশালী হবে তার বলার অপেক্ষা রাখে না। এ প্রসঙ্গে আমরা বলতেই পারি যে যদি মুর্শিদাবাদকেই যদি আমরা আমাদের সমীক্ষার তালিকায় রাখি, মুর্শিদাবাদে বাইশটা বিধানসভা কেন্দ্রে বাইশটার মধ্যে কুড়িটাই জিতেছে গত দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস। তো বাইশটার মধ্যে কুড়িটা তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে, দুটি বহরমপুর আর মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্রটি দুটি কেন্দ্র হেরে গেছে। এর কারণ হচ্ছে যে মুর্শিদাবাদ, এটা লালগোলা বলা হয়, মুর্শিদাবাদ বা যে কেন্দ্রটি গতবারে গত বিধানসভা নির্বাচনে হেরে গিয়েছিল সেটা হচ্ছে কংগ্রেস নেতাদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব এবং ভোট কাটাকাটির অঙ্কে হেরে গিয়েছিল। বহরমপুরের হারটাও খুবই চমকপ্রদ। বহরমপুরের অবিসংবাদী নেতা অধীর রঞ্জন চৌধুরী থাকা সত্ত্বেও কিভাবে বহরমপুরের বিধানসভা কেন্দ্রে কংগ্রেস হেরে গেল এবং মনোজ চক্রবর্তীর মতো একজন প্রভাবশালী নেতা, কংগ্রেসের নেতা কিভাবে বহরমপুরে হেরে গেল সেটা নিয়েও আমাদের কাছে চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাহলে মুর্শিদাবাদের হিন্দু ভোটের একটা বড় অংশ বিজেপির দিকে যে ঝুঁকছে সেটা একটা সেটা আর বলার অপেক্ষা রাখে না। অর্থাৎ মুর্শিদাবাদের হিন্দুদের বড় অংশ বিজেপির পক্ষে যাচ্ছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। যদি আমরা একটু বিশ্লেষণ করি, মুর্শিদাবাদের কুড়িটা বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশের বিধানসভায় জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। তার নেপথ্যে এই কুড়িটা বিধানসভা কেন্দ্রেই কিন্তু আমরা যদি মাথায় রাখতে পারি যে সেখানে মুসলিম ভোটের সংখ্যা সত্তর থেকে আশি শতাংশের বেশি ছিল, সেজন্যেই সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস জিততে পেরেছে। বাকি যেখানে ফিফটি ফিফটি বা সেখানে সিক্সটি ফর্টি এরকম ভোটের ব্যবধান ছিল, সেখানে কিন্তু সেই দুটি বিধানসভা কেন্দ্রে কিন্তু আমরা দেখলাম তৃণমূল কংগ্রেস পর্যুদস্ত হয়েছে। এ থেকে প্রমাণিত হয় যে তৃণমূল কংগ্রেসকে মুর্শিদাবাদের মুসলিমরা ঢেলে ভোট দিয়েছে, বাঙালি মুসলিমরা ঢেলে ভোট দিয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে মুর্শিদাবাদ মুর্শিদাবাদ থেকে একজনকেও কিন্তু পূর্ণ মন্ত্রীর মর্যাদা দেয়নি তৃণমূল কংগ্রেস। যাদেরকে রেখেছে হাফ মন্ত্রী করে, তাদেরও কতটা ক্ষমতা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে আমাদের মনে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি হতে পারে মুর্শিদাবাদে, যদি আমরা একটু বিশ্লেষণ করে নিই খুব সংক্ষেপে, দু মিনিটের মধ্যে আমি শেষ করব এই বিশ্লেষণটা। মুর্শিদাবাদে বাইশটা বিধানসভা কেন্দ্র রয়েছে। এই বাইশটা কেন্দ্রের মধ্যে কংগ্রেস দল আগামী নির্বাচনে এগারোটি বিধানসভা কেন্দ্রে ভালো ফাইট দেবে এবং এগারোটি বিধানসভা কেন্দ্র যদি জিতে যায় তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। তার মধ্যে কি আছে? ডোমকল আছে, জলঙ্গি আছে, আপনার বহরমপুর রয়েছে, বেলডাঙ্গা রয়েছে, রেজিনগর রয়েছে, এই এবং আমরা এরকম যদি কান্দি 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 রয়েছে, এরকম এগারোটা বিধানসভা কেন্দ্র যেখানে এবারে কংগ্রেস অনেকটাই শক্তিশালী হয়েছে। আমরা আরেকটি কারণে এখানে তৃণমূল কংগ্রেস দুর্বল হবে, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের মধ্যে অভ্যন্তরে যে গোষ্ঠী কন্দল তীব্র আকার ধারণ করেছে। নওদা বিধানসভা কেন্দ্রের দিকে তাকালে আমরা বুঝতে পারবো, সেখানে বর্তমান বিধায়ক সাইনা মমতাজের সঙ্গে ওখানকারের যিনি সাংসদ আবু তাহেরের যে মানে অভ্যন্তরীণ লড়াই, তার প্রভাব পড়বে। হরিহর পাড়াতে প্রভাব পড়বে পড়বে আপনার ভগবান গোলাতে ব্যাপক প্রভাব পড়বে। শামশেরগঞ্জ বিধানসভা, যেন আমিরুল ইসলাম যেখান থেকে বিধায়ক আছেন, সেই বিধানসভা কেন্দ্রটি এবার ধরে রাখতে কংগ্রেস এবার ধরে রাখতে তৃণমূল কংগ্রেস পারবে কিনা যথেষ্ট সন্দেহ রয়েছে। সুতি বিধানসভা কেন্দ্রটি ধরে রাখতে তৃণমূল কংগ্রেস পারবে কিনা যথেষ্ট সন্দেহ রয়েছে। এসব ব্যাপারে মিলিয়ে আমরা বলতেই পারি যে মুর্শিদাবাদে যে রাজযজ্ঞ শুরু হয়েছে, মুর্শিদাবাদে কংগ্রেসের যে কংগ্রেসের প্রতি যে আগ্রহ সাধারণ জনতার দেখা দিয়েছে, তাতে এটা স্পষ্টভাবে ধরা পড়ছে আগামী বিধানসভা নির্বাচনে মুর্শিদাবাদে আর একাধিপত্য দেখাতে পারবে না তৃণমূল কংগ্রেস, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এ প্রসঙ্গে মুর্শিদাবাদের বহরমপুরের একজন বিশিষ্ট সমাজকর্মী আমাকে টেলিফোনে কথা বলতে গিয়ে বলছিলেন যে মনে রাখবেন, মুর্শিদাবাদের সংখ্যালঘুরা বরাবরই কংগ্রেসের প্রতি সদয়। যদি এখানে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী এবং কংগ্রেস যদি একটু যোগ্য মুসলিম নেতাদের বা মুসলিম সমাজকর্মীদের এবং যথাযথ যারা যা সমাজে যাদের সত্যিকার অর্থে শিক্ষিত সমাজে যাদের দাম রয়েছে, যাদের মর্যাদা রয়েছে, এরকম কিছু ব্যক্তিকে যদি এখানে প্রার্থী করে, অর্থাৎ কংগ্রেস যদি ভালো ভালো প্রার্থী দিতে পারে মুর্শিদাবাদে, তাহলে মুর্শিদাবাদের কংগ্রেসের গড় পুনরুত্থান হতে শুধু সময়ের অপেক্ষা মাত্র, আর কিছু নয়। মুর্শিদাবাদ যে আবারও কংগ্রেস ফিরে পাবে সেটা আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে স্পষ্ট হয়ে ধরা পড়বে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আপনাদের এই মতামত, আমাদের বিশেষ প্রতিবেদন কেমন লাগলো জানাবেন। আপনাদের মতামত নিয়েই আমরা এগিয়ে যেতে চাই। অবশ্যই আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন। আজ এই পর্যন্ত।